হ্যালো বন্ধুরা, আজকের এই ইংলিশ conversation etiquette বা ইংরেজিতেকথোপকথনেরআদবকায়দা শেখার ক্লাসে আমি জাকিয়া এবং আমার সাথে আছে আমার সহপাঠী জায়েদ। তোমাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আজ আমরা শিখব ইংরেজিতে স্পিকিং করার সময় কিভাবে ভদ্রতা দেখাতে হবে বা হয়। স্মার্টলি english স্পিকিং করতে এই শব্দগুলি জানা খুবই জরুরি।
চলেন শুরু করি। নাম্বার এক, কারুর কোনো অনুগ্রহ পেতে চাইলে ইংলিশে প্লিজ বলতে হয়। নাম্বার দুই, কারুর কোনো উপকারের বা অনুগ্রহের প্রতিদানে ইংলিশে thank you বলতে হয়। নাম্বার তিন, ধন্যবাদের বিপরীতে সাধারণত এগুলোর যে কোনো একটি ব্যবহৃত হয়, যেমন it's all right অথবা it's okay অথবা it's fine. Number চার, কারোর দৃষ্টি আকর্ষণ করার জন্য ইংলিশে এক্সকিউজ মি বলতে হয়।
বন্ধু, একটু বুঝতে চেষ্টা করো বা একটু স্থির হও। বন্ধু, এটাকে ইংলিশে কাম অন ফ্রেন্ড বলতে হয়। নাম্বার সিক্স, দুইজনের মধ্যে কথা হচ্ছে, এমন সময় একজন আরেকজনের কথা না বুঝতে পারলে তখন বলতে হবে I beg your pardon. Number seven, কেউ যদি না চাইতে উপকৃত হয়ে অধিক কৃতজ্ঞতা দেখাতে গিয়ে আন্তরিকভাবে ধন্যবাদ দিলে it's my pleasure অথবা নো মেনশন ব্যবহার করতে হয়।
কেউ কারুর বিরক্তির কারণ হলে সে বলবে I am sorry এবং এর জবাবে অন্য পক্ষ বলবে it's okay, it's all right.
বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে অবশ্যই শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। Thank you very much.